আজ শেয়ার করব ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ ব্রোকলির একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সম্পূর্ণ নিরামিষ এই ব্রোকলির রেসিপিটি এতটাই লোভনীয় হয়, ছোটরাও চেটেপুটে খেয়ে নেবে। আর বানিয়ে নেওয়াও খুব সহজ, সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। নিয়ে নিয়েছি এখানে আমি একটা মাঝারি সাইজের ব্রোকলি। ব্রোকলিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি। ব্রোকলি সুন্দর করে আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। আর আলুটাও কিন্তু এইভাবে ডুমো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ছোট করিনি, আলুর টুকরোটা একটু বড় করেছি। এইবার রান্নাটা করার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি আমি একটু গরম জল। জলটা যখন এইভাবে ফুটে যাবে, ফুটে গেলে জলটায় আমি এই ব্রোকলিগুলো দিয়ে জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি কোনো রকম নুন বা অন্য কিছুই দেব না, একটু এইভাবে নাড়াচাড়া করে তুলে নেব, যাতে কোনো রকম কালারটা না নষ্ট হয়। এবারে কিন্তু জল থেকে এগুলোকে আমি তুলে নেব, না হলে আবার বেশি নরম ভাব হয়ে যাবে, কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এইভাবে জল থেকে তুলে নিচ্ছি। এইবার আবারও কড়াইটা পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো রাইস ব্র্যান অয়েল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আর অনেক শুভকামনা। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যদি আমার রেসিপি আজকে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন, আমার রেসিপি ভালো লাগলে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। সুন্দর করে একটু বেশ লাল লাল করে একদম আলুটাকে ভেজে নেব।
আলুগুলোকে এইভাবে একটু বেশ লাল লাল করে ভেজে নিলে যেমন খেতেও ভালো হয়, তেমন আলুটা কিন্তু অনেকটা সিদ্ধও হয়ে যায়। আমি এখানে আলু অ্যাড করেছি বন্ধুরা, আপনারা চাইলে শুধু শুধু ব্রোকলিটাও কিন্তু আপনারা রান্না করতে পারেন, তবে একটু আলু দিলে কিন্তু রেসিপির স্বাদটা বেশ অন্যরকম হয় আর মাখা মাখা ভাব হয়, খেতেও বেশ ভালো লাগে। এবার আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ব্রোকলিগুলো। দিয়ে অল্প সময়ের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খুব বেশি সময় ভাজা ভাজা করব না, তাহলে কিন্তু ব্রোকলির কালারটা নষ্ট হয়ে যাবে। আর এই অল্প সময় ব্রোকলিটা নাড়তে নাড়তে চলুন একটা অল্প পরিমাণ মশলার পেস্ট আমি তৈরি করে নিই। কি মশলা নিচ্ছি দেখে নিই। মশলার জন্য মিক্সির বাটিতে আমি এখানে নিয়ে নেব ছোট চামচের 2 চামচ সাদা তিল। তিলটাকে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। তিলটা এইভাবে গুঁড়ো করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো টক দই। টক দইটা দিয়ে আর একবার ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নিলাম। এদিকে ব্রোকলিগুলো কিন্তু আমার বেশ সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেছে, আর ব্রোকলির যে কাঁচা গন্ধটা ছিল সেটাও কিন্তু চলে গেছে। এবার এগুলোকেও আমার তুলে নিতে হবে। এইবার এই কড়াইয়ের মধ্যে আবার আমি 2 চামচের মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো সামান্য একটু গোটা গরম মশলা। ব্রোকলি এমন একটা সবজি বন্ধুরা, পুষ্টিগুণে ভরপুর, প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম, আর তারই সাথে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন আছে। অনেক রকমের রোগ থেকে আমাদের রক্ষা করে, বিশেষ করে ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রচুর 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 পুষ্টিগুণে ভরপুর ব্রোকলি এমন একটা সবজি। তাই এই সবজি কিন্তু ছোট বড় প্রত্যেকের আমাদের খাওয়া উচিত। আর একটু সুন্দর করে রান্না না করলে ছোটরা তো একেবারেই খাবে না। তাই এইভাবে যদি আপনারা রান্নাটা করেন, ছোটরাও কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দিয়েছি তেলের ওপরে, আর দিয়ে দিলাম একটু নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা আমি এভাবে বড় টুকরো করেই কেটে দিয়েছি, আপনারা চাইলে একটু ছোট টুকরো করেই কেটে দিতে পারেন। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট।
ভীষণ সুন্দর খেতে হয় বন্ধুরা, এইভাবে তৈরি করলে ছোটরাও কিন্তু ভীষণ মজা করে খাবে আর দারুণ একটা স্বাদ হয়। এইবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ দিয়েছি ধনের গুঁড়ো আর একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটা সুন্দর কালার হবে সেই জন্য দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে দিতে পারেন। যেহেতু আমি ঝাল হিসেবে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে দেখতে সুন্দর হবে। মশলাটা নিচে যাতে লেগে না যায়, গুঁড়ো মশলা আছে তাই খুব সামান্য পরিমাণ একটু জল আমি এখানে অ্যাড করে দিলাম। একটু ভালো করে, নিরামিষ মশলা খুব একটা সময় লাগে না আমাদের কষাতে, একটু কষিয়ে নেব। আর এই কষানোর সঙ্গে সঙ্গে এই আলুটাও দিয়ে দেব, ভেজে রাখা আলুটাও আমি এখানে অ্যাড করে দেব। আর তার সাথে এখানে আমি এক মুঠো মটরশুঁটি নিয়েছি, সেটাকেও দিয়ে দেব। একদম হাই প্রোটিনযুক্ত খাবার বন্ধুরা, মানে রেসিপিটা। এটা ভাতের সাথেও যেমন ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ভীষণ ভালো লাগবে খেতে। তাই অবশ্যই এইভাবে এই মশলা দিয়ে কিন্তু একবার হলেও রেসিপিটা তৈরি করে নেবেন। একটু আলুটাও যাতে সুন্দর করে নরম হয়ে মানে সিদ্ধ মতো হয়ে যায়, তাই একটু গ্যাসটা কমিয়ে বেশি সময় ধরে একটু এভাবে কষিয়ে নেব। 3-4 মিনিট ধরে বেশ ভালো করে মশলার সাথে আমি আলু মটরশুঁটি সব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইবার যে টক দই আর তিল বাটার পেস্টটা তৈরি করলাম সেটাও কিন্তু আমি দিয়ে দেব। এই তিল আর টক দই বাটাটা দিলে কিন্তু বন্ধুরা এত সুন্দর একটা স্বাদ হবে, একদম দুর্দান্ত লাগবে খেতে। এটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সির বাটিটা ধুয়েও কিন্তু একটু জল এখানে দিয়ে দিলাম। এইবার একটু গ্যাসটা বাড়িয়ে দেব। দইটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসটা কমিয়ে রাখতে হবে। এইবার আমি গ্যাসটা বাড়িয়ে দেব যাতে সুন্দর করে মশলাটা কষানো হয়ে যায়। দই দেওয়ার সময় মশলা না কম মানে গ্যাস না কমিয়ে রাখলে কিন্তু টক দই তো, দইটা কিন্তু ছানা ছানা হয়ে কেটে যাবে। মশলাটা আমার বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা আপনারা চাইলে শেষেও দিতে পারেন, তবে এই সময় এই কষানোর সময় দিলে মশলার সাথে কষানো হলে না মেথিটা ভীষণ সুন্দর একটা ফ্লেভার হয়।
রেসিপির মধ্যে। একদিন এইভাবে করে দেখবেন বন্ধুরা, তৈরি করে না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি মুখে যাই বলি না কেন, আপনারা যতক্ষণ না পর্যন্ত তৈরি করবেন ততক্ষণ আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে আমি কতটা সত্যি কথা বলছি। এইখানে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একদম হাফ চা চামচের মতো দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু টক দই আছে, টমেটো আছে, স্বাদ ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু অবশ্য করে দিতে হবে। এইবার দেখুন সব কিছু সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, আর আলুও কিন্তু প্রায় আমার একদম 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা ব্রোকলিটা অ্যাড করে দিলাম। এবার ব্রোকলি দিয়েও একটু মশলার সাথে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একদম জিভে জল আনা স্বাদ হবে বন্ধুরা, দেখবেন এইভাবে তৈরি করে একদিন এইভাবে এই মশলা দিয়ে। ব্রোকলি আপনারা প্রত্যেকেই রান্না করেন সবাই জানি, কিন্তু আমি তো এইভাবে করি, দুর্দান্ত স্বাদ হয়, তাই আপনাদের সঙ্গেও কিন্তু শেয়ার করছি। আর আমি কষাবো না, সব কিছু আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব জল। জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট আমি রান্নাটা করে নেব। আলুটাও যেটুকু বাকি আছে সিদ্ধ হতে সিদ্ধ হয়ে যাবে, ব্রোকলিও সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, আর একদম মাখা মাখা টাইপের একটা রেসিপি কিন্তু তৈরি হবে। ঢাকা চাপা দিয়ে দেখুন আমি কিন্তু 4-5 মিনিট রান্নাটা করে নিয়েছি। আমার ব্রোকলি আলু সব কিন্তু সুন্দর করে একদম সিদ্ধ হয়ে গেছে। ভীষণ লোভনীয় একটি রেসিপি বন্ধুরা। সব শেষে আমি এখানে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। সুন্দর একটা ফ্লেভারও হবে আর খেতেও খুব সুন্দর স্বাদ হবে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নেবেন, ভাত বা রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে খেতে। আর ব্রোকলি খাওয়া তো কতটা ভালো সে তো আমরা জানি। সব থেকে বড় কথা, মারণ রোগ ক্যান্সারের প্রকোপ থেকে আমাদের অনেকটাই রক্ষা করে, অনেকটাই ঝুঁকি কমিয়ে দেয় এই ব্রোকলি। তাই ব্রোকলি আমাদের সবাইকে খেতে হবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অনেক দূর পর্যন্ত আমার ভিডিওটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর নতুন বন্ধুরা প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করব।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে, তেমনই কিন্তু দুর্দান্ত স্বাদও হয়েছে। আমার আজকের এই সহজ লোভনীয় রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি আমার সঙ্গে থেকে দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে।